I was wrong to say I wouldn't change a thing, 'cause in the story of our lives, the best of times through color glass, time rolls on enough to let me move on past, but every little now and then it creeps on back to shade my smile.
Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের যে ভিডিওটা এটা কিন্তু অনেক স্পেশাল, কারণ দুই বন্ধু কিন্তু একসাথে আসছে দুইটা পিসি বিল্ড করতে। আর এই ফার্স্ট টাইম আমি একসাথে দুইটা ভিডিও করতেছি দুইটা পিসির। তো দুইটা পিসি এখানে আমরা কিন্তু অলরেডি রেডি করে রেখেছি। এই প্রথম যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হলো জাহিদ ভাইয়ের, আর এই পিসিটার কস্টিং হলো আপনার এক লাখ একাশি হাজার টাকা। আর এই পিসিটাতে আমরা ইউজ করেছি থার্টি সিক্সটির একেবারে লেটেস্ট একটা graphics card, thirty sixty T I M S I এর গ্রাফিক্স কার্ড দিয়ে। আর পাশাপাশি যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটু ইকোনমি পিসি, আর এটা মূলত নাইম ভাইয়ের জন্য বিল করেছি আমরা। এটার প্রাইস আসছে তিয়াত্তর হাজার টাকা। এই একটা ভিডিওতে আপনাদেরকে দুইটা পিসির কম্পোনেন্ট সম্বন্ধে একটু আইডিয়া দিব। তো বন্ধুরা, যাদের বাজেট এক লাখ আশি হাজার টাকার মতো আছে তারা চাইলে এই প্রথম পিসিটা চুজ করতে পারেন, আর যাদের বাজেট আশি হাজার নিচে সেভেন্টি থ্রি বা সেভেন্টি ফাইভ তারা চাইলে সেকেন্ড পিসিটা চুজ করতে পারেন। এবং আমি বলে রাখি, বর্তমানে আসলে আমাদের কাছে সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবল আছে, যত লেটেস্ট প্রসেসরই হোক না কেন বা গ্রাফিক্স কার্ডই হোক না কেন, আপনারা অবশ্যই চলে আসবেন Creatus computer আপনাদের পছন্দের পিসিটা বিল্ড করতে। কথা বাড়াচ্ছি না, শুরু করতেছি আজকের ভিডিও। তো বন্ধুরা, প্রথমে কথা বলবো জাহিদ ভাইয়ের সাথে। ভাইয়া কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আমি খুব ভালো আছি। আর আপনার বাসা কোথায়, দেশের বাড়ি কোথায়?
আমাদের বাসা টাঙ্গাইল সদর।
টাঙ্গাইলে না? আচ্ছা, টাঙ্গাইল থেকে কিন্তু ভাই আসছে অনেক দূর থেকে। আর হাসান ভাইয়ের ভিডিও দেখতেছেন কতদিন?
এই তিন মাস যাবত,
তিন মাসের মতো হবে না? ঠিক আছে, আমরা আসলে আজকে একেবারেই ব্যস্ত, সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আরও অনেক কাস্টমার ছিল এখানে, এখনও আছে। তো আমরা খুব শর্ট সময় ভিডিওটা শেষ করবো। জাহিদ ভাইয়ের কাছে জানতে চাই, পিসি বিল করবেন এরকম চিন্তা আমরা কতদিন যাবত করতেছেন?
এই সাত আট মাস।
সাত আট মাসের মতো হবে না। তো এই যে পিসিটা আমরা বিল করে দিব আপনাকে, আপনি চলে যাবেন। একটা রিকোয়েস্ট থাকবে আপনার কাছে যে পিসি দিয়ে তো আপনি গেমিং খেলবেন, গেম করার জন্যই মূলত পিসিটা নিচ্ছেন, যেহেতু থার্টি সিক্সটি টিআই কার্ড, পাশাপাশি একটু ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, এডিটিং এই সমস্ত কাজগুলো যদি শিখে নেন তাহলে আমার মনে হয় এটা দিয়ে আপনি ভবিষ্যতে আসলে ভালো কিছু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, গেম প্লাস এডিটিং। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই পিসি দিয়ে কিন্তু আপনি চাইলে টাকা পয়সা ইনকাম করতে পারবেন এবং ফ্রিল্যান্সিং করে আজকে কিন্তু আমরা আমাদের দেশে প্রায় অনেক ছেলেরা প্রতিষ্ঠিত, আমি জানি। তো আমার বিশ্বাস আপনি গেমিংয়ের পাশাপাশি এডিটিংটা এটা দিয়ে খুব ভালো করতে পারবেন। দোয়া করবেন হাসান ভাইয়ের জন্য, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ। জি অবশ্যই।
আর আপনাকে অনেক ধন্যবাদ, আর টাঙ্গাইল থেকে এত দূর আসছেন। পাশাপাশি আমরা একটু কথা বলবো আমাদের নাইম ভাইয়ের সাথে। নাইম ভাইয়ের পিসিটা আসলে একটু এফিসিয়েন্ট, কম প্রাইস। তো ভাইয়া আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পিসি কেনার টাকাটা কে দিল আর জাহিদ ভাইয়েরটা কে দিল?
আহ, আমারটা আমার আব্বু দিছে, আমারটাও আমার আব্বু দিছে।
আব্বু। তো জাহিদ ভাইটা দুইজনেরই বাবা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দুজনের বাবা।
গার্জিয়ানরা যখনই আমাদের কাছে আসলে আমরা কোনো কিছু দাবি করি, আমরা বাবা মার কাছে কিছু চাই, তারা কিন্তু তাদের সাধ্যমতো আমাদের সব কিছু দিয়ে দেয়। আমরা সন্তানরা যারা আছি, আমরা কিন্তু আমাদের এই তাদের কিনে দেওয়া কম্পিউটার দিয়ে কিন্তু শুধু games খেলবো না, তাদেরকে আবার ফিডব্যাক হিসেবে ভালো কিছু উপহার দেবো। এবং আমার বিশ্বাস জাহিদ ভাই, নাইম ভাই দুজনে কিন্তু সেটা খুব ভালোভাবে করবে। তো নাইম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। নাইম ভাইয়ের পিসিটা কিন্তু একটু বলে নেই আগে, উনি কিন্তু আপাতত গ্রাফিক্স কার্ড নিয়েছে সেভেন ওয়ান জিরো জোটাকের, যেহেতু ওনার বাজেট একটু কম আছে, যখন ওনার কাছে আরও কিছু টাকা আসবে তখন কিন্তু উনি আরও ভালো একটা গ্রাফিক্স কার্ড কিনে নেবে। সো এই ভিডিও দেখে কেউ এমন কমেন্ট করবেন না যে এইরকম একটা পিসিতে কেন সেভেন ওয়ান জিরো। অবশ্যই মাথায় রাখবেন ভাইয়ের বাজেট একটু কম ছিল, তাই আমরা এই গ্রাফিক্স কার্ডটা দিচ্ছি। তো নাইম ভাই ভালো থাকবেন, হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ। তো বন্ধুরা আপনাদেরকে আমি একটু ধারণা দেবো, আজকে আসলে প্রত্যেকটা প্রোডাক্ট হাতে নিয়ে হয়তো দেখাতে পারবো না, আপনাদেরকে একটু দূর থেকে দেখাতে চাই আসলে আমরা এটা কী কী দিয়ে পিসিগুলো রেডি করেছি। ফার্স্টে বলবো জাহিদ ভাইয়ের পিসিতে আমরা কী কী কম্পোনেন্ট ইউজ করেছি। প্রসেসরের কথা বলি, এই প্রথম পিসিটাতে কিন্তু আমরা ইউজ করেছি Ryzen nine উনচল্লিশশো এক্স এই প্রসেসরটা। আসলে Ryzen nine প্রসেসরের কথা নতুন করে কী বলবো, আমার ভিডিওতে আপনারা এর আগেও জেনেছেন। এটা কিন্তু টুয়েলভ কোর এবং টোয়েন্টি ফোর থ্রেডের একটা প্রসেসর, যেটার base speed three point eight আর যেটার boost speed four point six, seventy M B cache memory এই প্রসেসরটার। সো আপনারা বুঝতে পারতেছেন যে এটার পারফরমেন্স কেমন হবে। তো জাহিদ ভাইয়ের পিসিতে কিন্তু আমরা এই প্রসেসরটাই ইউজ করবো ইউজ করবো না, আমরা অলরেডি কিন্তু এখানে লাগিয়ে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন পিসি কিন্তু অলরেডি রেডি করা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাহিদ ভাইয়ের পিসিটা আমরা রেডি করে রেখেছি। আর আপনাদের বোঝার সুবিধার্থে প্রত্যেকটা কম্পোনেন্ট আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো এই প্রসেসরটা থাকতেছে, পাশাপাশি আমরা কিন্তু এই প্রসেসরের সাথে একটা লিকুইড কুলার ইউজ করব। আপনারা দেখতে পাচ্ছেন চিওনি এম টু, দুইটা ফ্যান সহ, যেটা আট জিবি অপশন সহ একটা লিকুইড কুলার আমরা ইউজ করেছি, এই কুলারটা থাকতেছে। পাশাপাশি আমরা কিন্তু এই পিসিতে ইউজ করেছি এমএসআই এর একটা motherboard M P G X five seven zero gaming pro carbon WiFi. Zahid ভাইয়ের পিসিতে আমরা এই মাদারবোর্ডটা ইউজ করেছি। পাশাপাশি এটার মধ্যে আমরা র্যাম ইউজ করেছি। এখানে দুইটা র্যাম দেখতে পাচ্ছেন। প্রথমটা হলো জাহিদ ভাইয়ের পিসিতে যেটা ইউজ করেছি, উনি কিন্তু সাদা নেননি, ওনার পছন্দ কালো, কালো র্যামটা দিয়েছি আমরা। আর এটা কিন্তু আপনার বত্রিশ জিবি এই দুইটা স্টিক থাকে, উনি একটা নিয়েছেন ষোলো জিবি বত্রিশশো মেগাহার্টজের একটা র্যাম নিয়েছেন। আর আরেকটা র্যাম উনি কিন্তু ওনারও একটু বাজেটের সমস্যা হয়ে গেছে, ফাইনালি উনি একটা র্যাম পরে লাগাই নিবে। আর পাশাপাশি কিন্তু আমরা এই পিসিতে একটা এনভিএমই এম ডট টু ইউজ করেছি স্যামসাংয়ের। আমরা যদি একটু আঁকাই, স্যামসাংয়ের পাঁচশো G B nine seventy Evo plus এই এনভিএমই এম ডট টুটা জাহিদ ভাইয়ের পিসিতে আমরা ইউজ করেছি। পাশাপাশি একটা হার্ড ডিস্ক ইউজ করেছি বারাকোডা ওয়ান টিবি সিগেটের। তো এই হলো কম্পোনেন্ট। আর পাশাপাশি কম্পিউটার কেস হিসেবে আমরা এখানে ইউজ করেছি এনটেকের একটা কম্পিউটার কেস, এটার মডেল হলো এনএক্স সিক্স হান্ড্রেড। এই কম্পিউটার কেসটা এনএক্স সিক্স হান্ড্রেড। আর আমরা অনেকগুলো পিসিতে কিন্তু এটা ইউজ করেছি। সামনে কিন্তু দুইটা স্টিক আছে এখানে আট জিবির। পাশাপাশি আমরা ভিতর দিকে যদি একটু তাকাই, কম্পিউটার কেসটা কিন্তু বেশ সুন্দর। কেবল ম্যানেজমেন্ট আমরা করে দিয়েছি, দেখতে পাচ্ছেন সামনে থেকে তেমন একটা কেবল দেখা যাচ্ছে না, শুধুমাত্র গ্রাফিক্স কার্ডের এই কেবলটা দেখা যাচ্ছে। আর আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি, যারা গ্রাফিক্স কার্ড ম্যানুফ্যাকচারার আছেন, জানি না কেন তারা এখনও পর্যন্ত এই কেবলের অপশনটা এইখানে রেখেছে। এটা কিন্তু চাইলে হয়তো বা তারা যদি সম্ভবত এখানে করলে ভালো হতো, কেবলটা যদি এদিক দিয়ে যাইতো হয়তো আরও সুন্দর লাগতো। যাই হোক, লিকুইড কুলারের এই কেবলটাও কিন্তু মানে হাইড করার কোনো অপশন নাই, এটা আপনাকে সামনের দিকে রাখতে হবে। এটা বাদে তেমন কোনো কেবল কিন্তু আমাদের চোখে আসলে নজরে পড়তেছে না। তো এনএক্স সিক্স হান্ড্রেড কম্পিউটার কেসটা আমরা এখানে রেডি করেছি। আর আপনারা দেখেছেন লিকুইড কুলারটা আমরা উপরে, রেডিয়েটরটা উপরে কিন্তু লাগানো হয়েছে এবং প্রসেসরের উপরের অংশ কিন্তু লিকুইড কুলারের একটা অংশ আছে। আর এটা কিন্তু সবসময় লাইটিং হয়, খুব সুন্দর লাগে। যাই হোক, আমার কাছে এয়ারফ্লো মোটামুটি ভালো মনে হয়েছে এই এনএক্স সিক্স হান্ড্রেডের। সামনে হয়তো মেশ থাকলে আরও ভালো হতো। তো এই কম্পিউটার কেসটা থাকতেছে। এরপরে এই পিসিতে কিন্তু কিবোর্ড মাউস ভাইয়া নেননি। ফাইনালি বলবো পাওয়ার সাপ্লাইয়ের কথা, আমরা কিন্তু একটা পাওয়ার সাপ্লাই দিয়ে দিয়েছি ভাইয়াকে। জাহিদ ভাইয়ের পিসিতে আমরা ইউজ করেছি গিগাবাইটের P eight five zero G M eighty plus gold certified একটা পাওয়ার সাপ্লাই, যেটা ফুল মডিউলার, আসলে ফুললি মডিউলার এবং জাপানিজ ক্যাপাসিটর দিয়ে তৈরি। জাহিদ ভাইয়ের এই পাওয়ার সাপ্লাইটা বেশ ভালো একটা পাওয়ার সাপ্লাই। এই হলো প্রথম পিসির কনফিগারেশন। আর এটার সাথে একটা মনিটর থাকতেছে LG M K six hundred, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আছে twenty two inch full H D I P S display সহ একটা মনিটর। এলজির এই মনিটরটা থাকতেছে, পাশাপাশি কিন্তু একটা স্পিকার আছে, আমরা এটা এখানে রেখেছি মাইক্রোল্যাবের। জাহিদ ভাইয়ের পিসিতে কিন্তু একটা স্পিকার আছে মাইক্রোল্যাবের টিএমএন ওয়ান, যেটা নাকি আপনার ফোর এস টু ওয়ান। এই স্পিকারটাও কিন্তু ভাইয়ের আছে কম্পোনেন্টের সাথে। তো প্রথম যে পিসিটা আপনাদেরকে দেখালাম, এটাতে কিন্তু আমরা খরচ করেছি এক লাখ একাশি হাজার টাকা। আর এরকম একটা পিসি বিল্ড করলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, আমার মনে হয় যে এটা দিয়ে ভালোই কাজ করতে পারবে উনি। পাশাপাশি আপনাদেরকে দেখাবো সেকেন্ড পিসি, নাইম ভাইয়ের পিসিটা আমরা কী দিয়ে তৈরি করেছি। নাইম ভাইয়ের পিসির জন্য কিন্তু আমরা রাইজেন ফাইভের ছত্রিশশো প্রসেসর ইউজ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, যেটার base speed three point six আর boost speed four point two, thirty five M B ক্যাশের একটা প্রসেসর। আর আরেকটি ইন্টারেস্টিং বিষয় আছে, জাহেদ ভাইয়ের কম্পিউটার বিল্ড করার সময় যখন নাকি আমরা উনচল্লিশশো এক্সের একটা প্রসেসরের cooling fan, stock cooler fan পেয়ে গেলাম, তখনই আবার কিন্তু নাইম ভাই কিন্তু সেই স্টক কুলারটা নিয়ে তার পিসিতে ইউজ করেছে। সো আমরা কিন্তু দেখাতে পাচ্ছি এখানে পাশে কিন্তু এটাও রেডি করা আছে পিসি, আমি জানি না বোঝা যাচ্ছে কিনা ক্যামেরায়। আমরা কিন্তু এখানে উনচল্লিশশো এক্সের লিকুইড কুলারটা ইউজ করে দিয়েছি, যেটাতে আট জিবি আছে। সো জাহিদ ভাইয়ের পিসি থেকেই কিন্তু নাইম ভাই খুব সুন্দর একটা কুলার পেয়ে গেছে, আর এই জন্য উনি এক্সট্রা কোনো লিকুইড কুলার ইউজ করেননি। সো এই প্রসেসরটা থাকতেছে নাইম ভাইয়ের পিসিতে। পাশাপাশি মাদারবোর্ড কিন্তু আছে আমাদের B four five zero Aorus pro WiFi, এইখানে গিগাবাইটের এই মাদারবোর্ডটা ইউজ করেছে সেকেন্ড পিসিতে। পাশাপাশি এই পিসিতে কিন্তু আমরা র্যাম ইউজ করেছি, এখানে দেখতে পাচ্ছেন ভেনজেন্স কোর্সায়ারের বত্রিশশো মেগাহার্টসের এইট জিবির একটা স্টিক, আর এই র্যামটা আমরা ভিতরে অলরেডি লাগিয়ে দিয়েছি। যাই হোক, র্যামের পরে আমরা এই পিসিতে কিন্তু একটা two fifty G B N V M E M dot two use করেছি স্যামসাংয়ের নাইন সেভেন্টি ইভো, যেটা নাকি আমার প্যাকেটটা হয়তো যেখানে সার্ভিস করা হয়েছে সেখানেই রয়ে গেছে। যাই হোক, এই এনভিএমইটা ইউজ করা হয়েছে টু ফিফটি জিবি। পাশাপাশি কিন্তু আমরা এইটার মধ্যে একটা গ্রাফিক্স কার্ড ইউজ করেছি, দেখতে পাচ্ছেন জোটাকের ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি সহ two G B G T seven one zero এই গ্রাফিক্স কার্ডটা। উনি কিন্তু আগে বলে নিয়েছি উনি পরে একটা ভালো গ্রাফিক্স কার্ড ইউজ করবে, এই জন্য আপাতত ছোটো একটা গ্রাফিক্স কার্ড নিয়ে নিল, ডিসপ্লের জন্য ব্যবহার করবে শুধু এটা। তো কম্পিউটার কেস হিসাবে কিন্তু আবার আমরা এই পিসিতে ইউজ করছি সেফ ওয়ার একটা কম্পিউটার কেস, যেটাতে চারটা আর জিবি ফ্যান থাকে, সাইডে টেম্পার্ড গ্লাস, সামনেও টেম্পার্ড গ্লাস। তো এই সেফ ওয়ার কেসটা থাকতেছে। পাশাপাশি এই পিসিতে আমরা ইউজ করেছি গিগাবাইটেরই পাওয়ার সাপ্লাই, যেটা model P six five zero B. আর ভাইয়া কিন্তু আগেই ছশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই নিয়ে নিল এইটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইডের, কারণ উনি ভবিষ্যতে একটা ভালো মানের গ্রাফিক্স কার্ড ইউজ করবেন। তো এই হলো কম্পোনেন্ট। পাশাপাশি কিন্তু নাইম ভাইয়ের পিসিতে একটা হেডফোন আছে Captain seven point one eight G fifteen, যেটা এই হেডফোনটা থাকতেছে, এবং এটার পাশাপাশি একটা ফ্যানট্যাগের কিবোর্ড থাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে কিবোর্ডটা। আর এই কিবোর্ডটার মডেল হলো আপনার K six one three L fighter two. এরপরে কিন্তু এই পিসিতে আর একটা মনিটর আছে L G M K six hundred, সেই মনিটরটা আমরা রেখেছি এখানে। তো দুইটা পিসিতে কিন্তু monitor L G M K six hundred, প্রথম পিসিতে কিন্তু বাজেট কমের কারণে এই মনিটরটা ইউজ করা হয়েছে। আপাতত কিন্তু এই হলো কম্পোনেন্ট। দুইটা পিসি একসাথে আমরা দিয়ে দিব দুই বন্ধুকে, দুজন চলে যাবে টাঙ্গাইল। আর আসলে আজকের ভিডিওটা একটু অন্যরকম করলাম, দুই বন্ধু কিন্তু একসাথে এসেছে এবং একসাথে চলে যাবে। তাদের জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া রইল। যাদের এরকম পিসি বিল করতে হবে অবশ্যই কিন্তু চলে আসতে হবে মাল্টিপ্লান সেন্টার লেভেল সেভেন, সাতশো ছাপ্পান্ন সাতান্ন আমাদের হোল্ডিং নাম্বার। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু আমাদের খোলা আছে, মঙ্গলবার ছাড়া প্রতিদিন। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যে কোনো প্রোডাক্টের প্রাইস সম্বন্ধে জানতে পারবেন। আমাদের ডিসক্রিপশন বক্স চেক করলে ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে, সেখানে কিন্তু ভিজিট করতে পারেন। আমাদের সব ধরনের কম্পোনেন্টের প্রাইস সেখানে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।